সুলুল্লহ সন্ল্য ল হিবসাল নাম ইনাবিম্মায়াল হাকুল ম অবিনামিন আমালি হি বা আদামা হুুতিহ নবিজী বললের মুমিন মৃত্যুবরণ করার পর তাকে যখন খবরের মধ্যে রাখা হবে তার কিছু আমল আছে ওই আমলগুলা জারি হবে সব আমল বন্ধ হয়ে যাবে। কিছু আমল জারি হয়ে যাবে মানে জারি থাকবে সভাত কুলা পুষতে থাকবে তার কবরের মধ্যে আমল সম্বন্ধ আমল তো আর করতে পারবে না তা আমলের সুযোগ শেষ এখন কিছু আমল সে করেছে এগুলার সব তার কবরে যেতে থাকবে এক নম্বরে আল্লাবাহু আহু না এমন এলেম সে দুনিয়াতে রেখে গিয়েছে অন্যকে শিখিয়ে গিয়েছে আর তার এলেম দুনিয়াতে প্রচার প্রসার করে গিয়েছে এই অ্যালেমের প্রচার প্রসার আর শিখানোতে যতজন শিখাই অন্য কাউকে আর প্রচার প্রসার হচ্ছে এটার কারণে যারা আমল করতেছে ওই ব্যক্তি যে শিখিয়েছে তার তারকা একজন এককার সন্তান দেখে গেছে এই সন্তান বাবা মার জন্ম বলে রব্বির হাম হুমা নি রব্বাই ন্যাককার সন্তান ভালো ভালো কাজ করে বাবা সন্তান তাকে ন্যাক বানানোর চেষ্টা করেছে কবরে সব বুঝতে হবে তিন নাম্বার আউ মুসহাফান ওয়ারাসাহু অথবা কোরআনের উত্তরাধিকার অন্যকে বানিয়ে গেছে আপনাদের এলাকার মাদ্রাসার একজন হাফেজ দশজন হাফেজে কোরআন বানিয়েছে ওই দশজন আরো দশজনকে বানিয়েছে ওই দশজন আরো দশজনকে এইভাবে কোরআনের উত্তরাধিকার বানিয়ে গেছে হাফেজ সাহেব যিনি প্রথম শিখিয়েছেন এইভাবে যারা শিখাবে শিখাইতে থাকবে এই যে কোরানের উত্তরাধিকার তৈরি করে গেলেন কবরে গিয়েও ওই কোরান পর্নেওয়ালা যাদেরকে রেখে গেলেন এই সবটা আল্লাহ দিয়ে দিবেন অবশ্য বড় কথা কোরানের উত্তরাধিকার অন্যকে বানিয়ে গেছেন এ হলো তিন নাম্বার চার নাম্বার আউ মাসজিদান বানা অথবা একটা মসজিদ বানাইছে লীল্লা আল্লাহর জন্য। এই যে মসজিদ বানিয়েছেন একটা ইটে শরিক হবেন যতজন সেজদা দিবে কবরে সব বুঝবেন পাঁচ নাম্বার আউ বাইতান লি ইবিনি সাবিল অথবা মুসাফিরদের জন্য কোনো মুসাফির খানা বানাইছেন মুসাফিররা যে দিক চলাচল করে এটা মুসাফির খানা বানাইছেন আপনি মানে এত কিছু রাখেন না এমনি মুসাফিররা চলার সময় যেন অন্তত একটু বিশ্রাম নিতে পারে বিশ্রাম নিয়ে আবার যেন এখান থেকে রওনা করতে পারে এরকম একটা মুসাফির খানা বানিয়েছেন এই যে বেচারা একটু বসলো বৈশা যে আরাম পাইলো বাস আল্লাহ আপনার কবরে সব পৌঁছায় দেবে ছয় নম্বর অথবা পানি পান করার ব্যবস্থা করে গিয়েছেন কয়েল তো আশেপাশে কয়েল জ্বালানো হয়নি তো কয়েল জ্বালাইছে কেউ ভাই পিছনেও কেউ কয়েল জ্বালায় না বা সিগারেট আগুন জাতীয় কিছু জ্বালায় না কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার হাতি শুরু হবে কয়েল সিগারেট বিড়ি ইত্যাদি পরে হলে হবে হ্যাঁ এখন না আচ্ছা অথবা একটা পানি পানির কূপের ব্যবস্থা করে গেছে অথবা মুসাফিরদের জন্য পানি পান করার ব্যবস্থা মহা অনেক মসজিদের মধ্যে মাসাল্লা এখন মসজিদের বাহিরে পানি পান করার ব্যবস্থা করা হয় এই কাজটা যারা করে যারা এই কাজে শরিক হয়েছে মৃত্যুর পরে আল্লাহ তাদের কবরে সব পৌঁছায় দিয়েছে সাত নাম্বার আও সদা কতান ফরাজাহানি অথবা সৎকা যেটা সে তার মাল থেকে বের করেছে সৎকা এই সৎকা দুনিয়াতে যে সেটা করে যাবে এটার সব আল্লাহ তার কবরে পৌঁছায় বিকাশ কয়টা আমল বলা হলো দেখ সাতটা এক নম্বর এলেম প্রচার প্রসার করে গিয়েছে দুই নম্বর নেককার সন্তান রেখে গিয়েছে তিন নাম্বার কোরআনের উত্তরাধিকার বানিয়ে গিয়েছে চার নাম্বার মসজিদ বানিয়েছে পাঁচ নাম্বার মুসাফিরখানা বানিয়েছে ছয় নাম্বার মুসাফিরদের জন্য মানুষের জন্য পানি পান করার ব্যবস্থা করেছে মুসাফির হোক যে কোনো মানুষ হোক তাদের জন্য পানি পানের ব্যবস্থা করেছে সাত নাম্বার সৎকা করে গিয়েছে দুনিয়ার মধ্যে এটার সব আল্লাহ তালা তার কবরেও পৌঁছায় দিবেন আল্লাহ আমাদের সকলকে কাজগুলো বেশি বেশি করার তৌফিক দান করে রাতের বেলা একটু কোরআন পড়ার চেষ্টা করুন কোন সময় রাতের বেলা হ্যাঁ রাতের বেলা একটু কইরা মানে দিনের বেলা তো পড়বেনই রাতেও একটা একান্তে আস্তে আস্তে কাউরে দাঁড়ানোর দরকার নাই আপনি একটু পড়বেন কি হবে জানেন আপনার বাড়ির উপরে আসমান থেকে প্রশান্তি আসবে হাজার এগারো নম্বর হাদিস কানা রাজুলুন ইয়াকরাউ সুরাতুল কাহফি এক ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করতেছে ওয়া ইলা জানিবিহি হিসালুন মারবুতুন বিশাতাইন তার পাশে তার ঘোড়াটা বাঁধা ছিল দুইটা রশি দিয়ে যিনি তেলাওয়াত করতেছিলেন আকাশের একটা ম্যাগের মতো ছায়া ওই ঘোড়ার উপরে অবস্থান করতেছে ম্যাগের মতো একটা ছায়া আসছে ম্যাগের ছায়ার মতো ছায়া ঘোড়ার উপরে কিরে ঘটনা কি ঘোড়ার উপরে ছায়া কেন আসে পাশে ওইটা নাই খালি ঘোড়াটার উপরে মোটামুটি ঘরটা ঘোরাটা এখানে ছায়া সাহাবি কোরআন যত করে ওই ছায়া আরো ঘোড়ার দিকে আরো নামে ফাজা আল্লা ফার সুহু ফিরু তার ঘোড়া খালি লাফায় উনি তেলোয়াত বন্ধ করে দিলেন কারণ ঘোড়া যে পরিমাণ লাফাইতেছে তাই তেলোয়াত বন্ধ করে দিলেন তেলোয়াত বন্ধ করার পর নবীজির কাছে পরের দিন গেলেন হুজুর এরকম এরকম ঘটনা দেখছে নবীজি বললেন তিলকা সাকিনা তু তানাজ্জালাত বিল কুরআন এটা সাকিনা এটা প্রশান্তি তুমি কোরআন পড়ার কারণে এটা তোমার ঘরের উপর ঘোড়ার উপর নাজিল হয়েছে অন্য সময় আল্লাহ নাজিল করেন কিন্তু এটা দেখা যায় না গত রাতে আল্লাহ সরাসরি তোমাকে দেখানোর ব্যবস্থা রয়েছে তালে রাতে কোরআন পড়ব তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন উতলুমা মা উহিয়া আলাইকা মিনাল কিতাব নবী আপনি তেলাওয়াত করেন কোরানের যে অংশ আপনাকে ওহী হিসেবে দেওয়া হয়েছে আপনি তেলাওয়াত করেন সূরা ফাতিরের 29 30 নম্বর আয়াত 22 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা শেষ 17 নম্বর পৃষ্ঠা শুরুতে আল্লাহ বলেন إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور نشتو جرى الله كتاب تلوات وأقاموا الصلاة جرى نمس قائم كوري. যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে আল্লাহ বলেন তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস নাই শুধু লাভ আর লাভ এমন ব্যবসার আশা তারা করে নিয়মিত তিনটা আমল করবেন কোরআন পাঁচ পাশুক্ত নামাজ দান সকা দুই টাকা হলেও ডেলি দান সক্কা করবে নিয়মিত কোরআন তেলাওয়াত পাঁচ নামাজ দান সৎকার এই তিনটা কাজ যারা নিয়মিত করবে তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস হবে না শুধু লাভ আর লস তাহলে কোরআন তেলোয়াত করব তো ইনশা আল্লাহ আল্লাহ তো দান করেন সহি মুসলিমের বর্ণনা ফলে রসুল্লাহি সাল্লি ওসাল্লাম মজিতামা কৌমুন ফি বৈতিম মিন বুয়ুতিল্লা

কোরআনের আয়াত তেলোয়াত করে ওয়া তাদা রসুলাহু বাইনাহুম পরস্পর শিক্ষা দান করে পাঠদান করে কোরআন পড়ায় এটার চারটা লাভ এক নাম্বার ইল্লা নাজালাত আলিহিমুস সাকিনা তাদের উপর আসমান থেকে সাকিনা প্রশান্তি অবতীর্ণ হতে থাকবে দুই নাম্বার ওয়া গাশিয়াতুহুমুর রাহমা তাদের এই পুরো মজলিসটাকে আল্লাহ রহমত ঢেকে রাখে হেফজহানা মাদ্রাসা যে ছাত্রগুলা তেলাওয়াত করে বুঝে রাখ মনে রাখতে হবে পুরা ক্লাসরুমটাকে আল্লাহ রহমান ঢেকে রাখেছে তিন নাম্বার তাদের পুরা ওই ক্লাসটা কোরআনের ওই বৈঠকটাকে বেষ্টন করে ফেরেস তারা গোল হয়ে একদম আসমান পর্যন্ত পৌঁছে যায় চার নাম্বার وذكرهم الله في من عند وَيْقُرَانُ কুরআন ওয়ালাদেরকে الله আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে তাহলে পড়ব قال رسول الله صلى الله عليه وسلم اقرا القران فانه ياتي يوم القيامه شفيعا لاصحابه নবীজি বলেন তোমরা কোরআন পড়ো কোরআন জন্য সুপারিশকারী ময়দানে উপস্থিত হয়ে যাবে কোরআন ধরেন কোরআন পড়েন কোরআন নেন আল্লাহ তৌফিক দান করেন তিরমিজির উনত্রিশশো সাতচল্লিশ নম্বর হাদিস অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া আপনাদের প্রত্যেকের জন্য মুস্তাহাব আমাদের জন্য মুস্তাহাব চল্লিশ দিনে এক খতম পড়া যদিও অনেকে চল্লিশ বছরেও পড়েন নেই অনেকে গত রমজানে পড়েছেন এই রমজান পর্যন্ত এখনো ধরেন না অপেক্ষা আছেন আগামীকাল ধরবেন স্ত্রীকে বলে রাখছে এই গিলাম গুলা রাইখো কালকে কোরআন পড়া শুরু করব রমজান মাস আর পরে আবার সাতাইশ তাও আপনার আটাইশ উনত্রিশ তিরিশ পড়বে না সাতাইশ পর্যন্ত পড়বে হুজুর একটা চিনি দিবে হুজুর পাঁচ খতম কোরআন পড়ছি বক্স দিয়ে না কি দিবেন হ্যাঁ ঠিক আছে না কথাটা আবার রেখা দিবে কোরআন আবার এক বছর পরে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম তার সাহাবি আবদুল্লা ইবনে আমর রাদি আল্লাহ তালহুমাকে বলেন এ কর ইল করি আর বা ইনা তুমি চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো কয়দিনে চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া মুস্তাহাব সাত দিনে পারলে ভালো না পারলে দশ দিনে পড়েন না পারলে তিরিশ দিনে পড়েন না পারলে অন্তত চল্লিশ দিনে এক খতম আর এটাও যদি না পারেন নিয়মিত কিছু কিছু পড়েন দিনে খতম হয় আল্লাহ তৌফিক দান করেন